আপনি কি জানেন আমাদের প্রতিদিনের ব্যবহার করা কিছু কসমেটিক্স পণ্যেই লুকিয়ে আছে ক্যান্সারের ঝুঁকি? যার নাম শুনলে হয়তো কিছুই মনে হবে না, কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে এটি মানবদেহে ক্যান্সারের সম্ভাব্য কারণ। নাম তার ফরমালডিহাইড।
ফরমালডিহাইড has been linked to increased cancer risk.
নিম্নমানের প্রসাধনী নিয়মিত ব্যবহার করে চুল পড়া, ত্বকের ক্যান্সার সহ নানা চর্মরোগে আক্রান্ত হচ্ছেন ভোক্তারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। আজকের ভিডিওতে জানবেন এই ভয়ঙ্কর কেমিক্যাল সম্পর্কে যা লুকিয়ে আছে আপনার রোজকার কসমেটিক্সে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে ক্যান্সারের সম্ভাব্য কারণ হলো ফরমালডিহাইড। এটা চামড়ার সংস্পর্শে এলেই এই কেমিক্যাল ঢুকে পড়ে কোষে, আর সময়ের সঙ্গে কোষের DNA নষ্ট করে। এর ফলে হতে পারে স্কিন ক্যান্সার, অ্যালার্জি ও র্যাশ, শ্বাসকষ্ট, চুল পড়া, চোখ জ্বালা। তাই সকলের জানা উচিত কোন কোন কসমেটিক্স পণ্যে থাকতে পারে এই বিপজ্জনক উপাদানটি। যেমন আমরা সকলেই চোখের সৌন্দর্যের জন্য আইলাইনার ও মাস্কারা, চুলের সৌন্দর্যের জন্য শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করি। বিশেষ করে স্মুথিং বা রিপেয়ারিং ট্যাগওয়ালা শ্যাম্পুতে থাকতে পারে ফরমালডিহাইডের উপস্থিতি। এছাড়াও বডি ওয়াশ, ফেস ওয়াশ ও পণ্যের লাইফ এক্সটেন্ড করতে ব্যবহৃত হয় ফরমালডিহাইড রিলিজার্স। এমনকি কিছু হেয়ার ট্রিটমেন্টে গরম করার সময় ফরমালডিহাইড গ্যাস আকারে বের হয়, যা শ্বাসের মাধ্যমে শরীরে ঢুকে ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়। তাই এখনই সতর্ক হন। প্রতিটি পণ্যের উপাদান তালিকা বা ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে পড়ুন। সবসময় এটি ফরমালডিহাইড নামে লেখা থাকে না, এসব নামেও থাকতে পারে। যেসব প্রোডাক্টে লেখা আছে সেগুলো এড়িয়ে চলুন। আজই বেছে নিন ফরমালডিহাইড ফ্রি ও ক্লিন বিউটি পণ্য। নিজের স্বাস্থ্য, ত্বক আর ভবিষ্যতের জন্য সচেতন হন। ভিডিওটি শেয়ার করুন এবং অন্যকেও সচেতন করতে সাহায্য করুন।